আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পৌরনীতির প্রথম অধ্যায় MCQ নিয়ে আলোচনা করতেছি। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের পৌরনীতির পরীক্ষা রয়েছে, তোমরা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, তাহলে কিন্তু তোমাদের MCQ অনেকটাই কমন আসবে ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। দেখো, 1 নম্বর MCQ, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সবচেয়ে প্রাচীন মতবাদ কোনটি? ঐশী। বৈবাহিক সূত্রের ভিত্তিতে পরিবার কয়টি শ্রেণীতে বিভক্ত? 3টি। আমি রাষ্ট্র উক্তিটি কার? চতুর্দশ লুই। 4 নম্বর দেখো, প্রাচীনকালে কোন দেশে নগররাষ্ট্র ছিল? গ্রিসে। পরিবারে কোন কাজ মানসিক বিকাশকে সমৃদ্ধ করে? মনস্তাত্ত্বিক কাজ। মানুষ স্বভাবগত সামাজিক জীব, যে সমাজে বাস করে না সে হয় পশু না হয় দেবতা, উক্তিটি কার? এরিস্টটল। 7 নম্বর দেখো, সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কারা? হবস, জন লক, রবসো। তারপর দেখো, পৌরনীতি কী ধরনের বিজ্ঞান? নাগরিকতা বিষয়ক। পৌরনীতি ইংরেজি প্রতিশব্দ কোনটি? সিভিক্স। সিভিক্স শব্দটি কোন ভাষা থেকে উৎপন্ন হয়েছে? ল্যাটিন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সিভিটাস শব্দের অর্থ কী? নগর রাষ্ট্র। বিষয়বস্তুর দৃষ্টিতে পৌরনীতিকে কয়টি অর্থে আলোচনা করা হয়? 2। সংকীর্ণ অর্থে পৌরনীতির বিষয়বস্তু কোনটি? অধিকার ও কর্তব্য। নিচের কোনটি রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্যের অন্তর্ভুক্ত? সঠিক সময়ে কর প্রদান। নাগরিক জীবনকে উন্নত ও সমৃদ্ধ করার লক্ষ্যে কোনটি গড়ে উঠেছে? সমাজ। সরকার বিভাগ কয়টি? 3টি। কোনটির মাধ্যমে রাষ্ট্র বহিঃশক্তির আক্রমণ থেকে দেশকে রক্ষা করে? বাহ্যিক সার্বভৌমত্ব। বহুপদী MCQ আমরা পড়ব না, আমরা একটু অ্যাভয়েড করে যাচ্ছি। তারপর দেখো, রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের কোন বিষয়টি ধারণা থাকা প্রয়োজন? পৌরনীতি। সিভিক্স শব্দের অর্থ কি? নাগরিক। প্রাচীনকালে কোন দেশের নগররাষ্ট্র ছিল? গ্রিস। প্রাচীন গ্রিসে কোন বিষয়টি অবিচ্ছেদ্য ছিল? নাগরিক ও নগররাষ্ট্র। প্রাচীন গ্রিসে ছোট ছোট নগর নিয়ে কি গড়ে উঠত? নগররাষ্ট্র। প্রাচীন গ্রিসে যারা নগররাষ্ট্র কাজ সরাসরি অংশগ্রহণ করত তাদের কি বলা হতো? নাগরিক। প্রাচীনকালে কারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করত? পুরুষ শ্রেণী। প্রাচীন গ্রিসে কাদেরকে নাগরিক বলা হতো? পুরুষদের। প্রাচীন গ্রিসে শুধু পুরুষ শ্রেণী নাগরিক বলা হতো, এর কারণ হিসেবে নিচে কোনটি যৌক্তিক? পুরুষদের রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণের সুযোগ পাওয়া। বর্তমান বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। বর্তমান বাংলাদেশের জনসংখ্যা কত? প্রায় 15 কোটি।
17 বছর বয়সে সোহান বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও ভোটদান করতে পারবে না, এর কারণ কি? সোহান অপ্রাপ্তবয়স্ক। কত বছর বয়সে ছেলে মেয়েরা ভোট দেওয়ার অধিকার রাখে? 18। কাদের কাদের সকল রাজনৈতিক অধিকার ভোগ করার সুযোগ নেই? বিদেশিদের। মূলত নাগরিকতা বলতে কি বোঝায়? রাষ্ট্র প্রদত্ত নাগরিকের মর্যাদা। তারপর দেখো, পৌরনীতি হল জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে। উক্তিটি কার? E.M. Whites. আদর্শ নাগরিক জীবনের সম্বন্ধে কোন শাস্ত্র জ্ঞান দান করে? পৌরনীতি নাগরিকতা। রাষ্ট্রের নাগরিক হিসেবে নিচে কোন কর্তব্যটি পালন করা উচিত? রাষ্ট্র সেবা করা। জুনায়েদ বাংলাদেশের নাগরিক। নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করতে তার কি করা প্রয়োজন? সততার সাথে ভোটদান। জিয়া সুনাগরিক হতে গিয়ে কিছু প্রতিবন্ধকতার শিকার হলো। এ অবস্থায় কোন বিষয়টি অধ্যয়ন করলে সে প্রতিবন্ধকতা দূর করার উপায় জানতে পারবে? পৌরনীতি ও নাগরিকতা। নিচের কোনটি পৌরনীতি ও নাগরিকতা আলোচ্য বিষয়? জনমত। সংবিধান নিয়ে আলোচনা করে নিচের কোনটি? পৌরনীতি ও নাগরিকতা। সিটি কর্পোরেশন কোন ধরনের প্রতিষ্ঠান? স্থানীয়। আমরা যেখানে বাস করি সেখানে আমাদেরকে নিয়ে কোন ধরনের প্রতিষ্ঠান গড়ে ওঠে? স্থানীয়। স্থানীয় সংস্থা কোনটি? ইউনিয়ন পরিষদ। নাগরিককে কেন্দ্র করে জাতীয় পর্যায়ে নিচের কোন প্রতিষ্ঠানটি গড়ে ওঠে? বিচার বিভাগ। আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠান কোনটি? কমনওয়েলথ। নাগরিককে কেন্দ্র করে আন্তর্জাতিক পর্যায়ে কোন প্রতিষ্ঠান গড়ে ওঠে? জাতিসংঘ। নাগরিকের সাথে স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সম্পর্ক আলোচনা করে কোনটি? পৌরনীতি ও নাগরিকতা। বহুপদী সমাপ্তি সূচক বহু নির্বাচনী আমরা পড়ব না। তারপর দেখো, সমাজ স্বীকৃত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বামী স্ত্রী একত্রে বসবাস করা কি বলে? পরিবার। সন্তান জন্মদানে ও লালন পালনের জন্য সংগঠিত ক্ষুদ্র বর্গ একক বলে বর্গকে পরিবার বলে। উক্তিটি কার? ম্যাকাইভার। বাংলাদেশে সাধারণত কাদের নিয়ে পরিবার গড়ে ওঠে? মা, বাবা, ভাই, বোন, চাচা, চাচি, দাদা, দাদি। পরিবার কোন ধরনের প্রতিষ্ঠান? সামাজিক। বৈবাহিক সম্পর্কে ভিত্তিতে এক বা একাধিক পুরুষ বা মহিলা তাদের সন্তানাদি, পিতামাতা এবং অন্যান্য প্রয়োজন নিয়ে যে সংগঠন গড়ে ওঠে তাকে কি বলে? পরিবার। কয়টি নীতির ভিত্তিতে পরিবার শ্রেণী বিভাগ করা যায়? 3। বংশগণনার নেতৃত্বের ভিত্তিতে পরিবারকে কয় ভাগে ভাগ করা যায়? 2। শাকিল দশম শ্রেণীতে পড়ে। সে ছোটবেলা থেকে তার পিতার বংশ পরিচয় বহন করছে। শাকিল কোন ধরনের পরিবারের সদস্য? পিতৃতান্ত্রিক। আমাদের দেশে অধিকাংশ পরিবার কোন ধরনের? পিতৃতান্ত্রিক। পিতৃতান্ত্রিক পরিবার ছেলেমেয়েরা কার পরিচিত হন? পিতার। নয় তার পরিবার প্রধান তার মা। তার মা কোন ধরনের?
মাতৃতান্ত্রিক। আমাদের দেশে মাতৃতান্ত্রিক পরিবার বিদ্যমান রয়েছে কাদের মধ্যে? গারোদের মধ্যে। গারো পরিবারকে নেতৃত্ব দেন মা। পারিবারিক গঠন ও কাঠামোর ভিত্তিতে পরিবারকে কয় ভাগে ভাগ করা যায়? 2। মা, বাবা ও ভাই বোন নিয়ে গঠিত পরিবারকে কোন ধরনের পরিবার বলে? একক। একক পরিবার কেমন হয়? ছোট। মাহফুজ স্ত্রী সন্তান সহ তার মা বাবাকে নিয়ে একসাথে বসবাস করে। মাহফুজের পরিবারটি কোন ধরনের? যৌথ। যৌথ পরিবার কোন ধরনের পরিবার? বড়। বর্তমানে কোন ধরনের পরিবারের সংখ্যা বাড়ছে? একক। কয়েকটি একক পরিবারের সমষ্টিতে কোন ধরনের পরিবার গঠিত হয়? যৌথ। বৈবাহিক সূত্রের ভিত্তিতে পরিবারকে কয় ভাগে ভাগ করা যায়? 3। এক প্রত্যেক পরিবারে একজন স্বামীর কয়জন স্ত্রী থাকে? 1। কোন পরিবারে একজন স্বামীর একাধিক স্ত্রী থাকে? বহুপত্নিক। একজন স্ত্রীর একাধিক স্বামী থাকে কোন ধরনের পরিবার? বহুপতি। সুইটি ও রফিক কয়েক বছর পূর্বে বিবাহ বন্ধন আবদ্ধ হয়। সম্প্রতি সুইটি রফিক ছাড়াও সুমন নামে একজন ব্যক্তিকে স্বামী হিসেবে গ্রহণ করে। তাদের পরিবারটি কোন ধরনের? বহুপদী। বাংলাদেশে কোন ধরনের পরিবারের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না? বহুপদী পরিবার। সন্তান সন্ততির জন্মদান ও লালন পালন পরিবারের কোন ধরনের কাজ? জৈবিক। আরিফ ও সালমা দুজন চাচাতো ভাই বোন। তারা উভয়ই সমাজ স্বীকৃত উপায়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। এক্ষেত্রে তারা কি কি গঠন করলো? পরিবার। সোহেল ও স্বামী স্ত্রী। সম্প্রতি তারা একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে এবং তাদের অত্যন্ত আদর যত্ন নিয়ে লালন পালন করছে। তারা পরিবারের কোন কাজটি করছে? জৈবিক। মোমো তার পরিবারের সদস্যদের মধ্যে উদার মানসিকতার অধিকারী। মোমোকে এই মানসিকতার অধিকারী করা পরিবার কোন ধরনের কাজ? সেবা শিক্ষামূলক। মানুষের বিভিন্ন ধরনের মানবিক গুণাবলী শিক্ষা লাভের প্রথম সুযোগ কোথায় সৃষ্টি হয়? পরিবারে। কোনটি পরিবারের শিক্ষামূলক কাজ? শিশুকে শিষ্টাচার শেখানো। শিশুর শিক্ষার প্রথম ভিত্তি কি? পরিবার। পরিবার সাধারণত বিদ্যালয় বলা হয় কেন? শিশুর প্রাথমিক শিক্ষালয় হওয়ায়। জীবনের প্রথম পাঠশালা বলা হয় কোনটিকে? পরিবার। মৌলিক চাহিদা পূরণ পরিবারের কেমন কাজ? অর্থনৈতিক। পরিবারে তার সদস্যদের খাদ্য, বস্ত্র, বাসস্থান ও শিক্ষা, চিকিৎসা প্রভৃতি চাহিদা পূরণ করে। এটি পরিবারের কোন ধরনের কাজ? অর্থনৈতিক। মামুন একটি কলেজে চাকরি করে এবং তার বাবা মাঠে কাজ করে। অর্থ উপার্জনের মাধ্যমে পরিবারের সদস্যদের চাহিদা মেটায়। মামুনের পরিবারের নিচে কোন কাজটি করে? অর্থনৈতিক। পরিবারের সাধারণত মা বাবা কী ধরনের ভূমিকা পালন করে? অভিভাবকের। বিজ্ঞান ও প্রযুক্তি অভূতপূর্ব উন্নতির ফলে পরিবার কোন সুবিধাটি পাচ্ছে? নতুন নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে। আশা করি তোমরা যদি ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন পড়বে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।